হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল 10টা থেকে লইয়া। তো ঘুম থেকে উঠতে উঠতে আজকে 8:30 বাজি গেছে সকাল। আর পরে উঠিয়া বিছনা আটাইয়া ঘর বাড়ি সব ঝাড়ু মারলাম। এখন আইলাম বাসনগুলা মাঞ্জিয়া পরিষ্কার করাত। তো থালা বাসন সব পুকুর থাকি মাঞ্জিয়া লইয়া আইছি, শুধু গ্লাস ওটা রইছে, ঘরর মাঝে মাঞ্জিয়া লাইমু। তো আগে কইলাম এই যে আমার কালা বাসন যেগুন, ওগুন মাঞ্জিয়া পরিষ্কার করি আনিলাই। তো সবচেয়ে থাকি কঠিন কাম অইলো আমার লাগি এই যে কালা বাসন ওগুলা মাঞ্জা। তো না মাঞ্জিলে তো অইতো নায়, মাঞ্জিতেও লাগবো। তো লাকড়ি যখন বাড়িত আছে, লাকড়িতে রান্না করতেও লাগবো, আর কালা বাসনগুলা মাঞ্জিয়া পরিষ্কার করতে লাগবো। আর না মাঞ্জিলে তো আর মাঞ্জিরা কেউ নাই। আমার যদি একটা মেয়ে থাকতো, তে তো মেয়েটায় বাসনগুলা মাঞ্জি লিলে অনে। তো ছেলেরা তো ইতা কাম করতা নায়। তো নিজে নিজর হাতে সবটুকু করতে লাগে, একলা এক হাতে। তো আজকে বেশ বাসন বাইর অইছে না, মাত্র তিনটা, একটা কড়াই আর দুইটা হান্ডি, ওগুলা মাঞ্জিয়া আনিয়ার।
তো এখানে আমার সব বাসন মাঞ্জিয়া ঘরর মাঝে লইয়া আইছি, আর ঘরো রইছে শুধু গ্লাস, সবটি মাঞ্জিমু। আর গ্লাস ইতা আমি পুকুরর মাঝে নেই না, ঘরো আমি বেসিনো সব মাঞ্জিয়া পরিষ্কার করিলাই। আর থালা বাসন যেটা আছে, প্লেট, বাটি, ইতা সব আমি পুকুরে নিয়া মাঞ্জিয়া আনিলাইছি। তো রাত্রে ফতা খাবার পরে আমি ইতা বাসন রাত্রে আর ধুই না, তো সকালে পুকুর থাকিয়া সব মাঞ্জিয়া ধুইয়া লইয়া আই। তো এখন আমি গ্লাসগুলা মাঞ্জিমু, আগে কইলাম বেসিনটা আমি পরিষ্কার করিলাই মাঞ্জিয়া, পরে আমি সব বাসন মাঞ্জিলাইমু। এই যে গ্লাস সব আরি মাঞ্জিমু। তো আজকে আমার পরিবার থাকিয়া মানুষ দুইজন কমি যাইবা, কারণ আমার শ্বশুর শাশুড়ি আজকে যাইবা গিয়া। তো কেনে যাইবা গিয়া আজকে, আমার উপরে রাগ করি নাকি? তো অনেকর প্রশ্ন থাকতে পারে, হয়তো আমার উপরে রাগ করিয়া গেছইন গিয়া, ওলা হয়তো অনেকে ভাবতে পারইন। আর একজন আপু কমেন্ট করছইন যেন আগে যেন তোমার শাশুড়ি তোমার মাঝে থাকইন নাকি? আসলে আমার মাঝে থাকইন না, সবার মাঝে থাকইন। আমার দেওর ভাইয়ুর চাইরজন আছইন আরও, আমার দেওর দুইজন, ভাইয়ুর দুইজন, আমার হাজবেন্ড একজন, পাঁচজন তাইন ভাই। তো সবার মাঝে তাইন থাকইন, সবর ঘরো খাইন। তো হি চাইরজন এক বাড়ির মাঝে আছইন, সব আলগা আরি, আলগা বাতে। আর আমরা তো আলগা বাড়িতে আই গেছি, ডুলিয়া নতুন বাড়ি বানাইয়া। তো আমরার বাড়ি আইলে ওলা 10-12 দিন, 15 দিন রইন। আর এনো গেলেও তো ওলা সবর ঘরে ঘরে ভাগ করে করে খাইন, 10 দিন, 15 দিন এইরকম আরি। তো এক ঘরো থাকইন না, সবর ঘরে বাটিয়া খাইন। তো এই আপুর আরি কমেন্টর রিপ্লাইটা আমি পুরা দিতে পারছি না, আজকের ভিডিওতে দিয়া দিলাম। তো আজকে তাইন যাইবা, তাইন আইছইন রোজার 8-10 দিন আগে আইছইন, আর আজকে 12 রোজা পর্যন্ত রাখি আরি যাইতরা গিয়া। কারণ তানরে আর রাখা গেছে না, আজকে যাইতা গিয়া। তো আমি কইলাম পুরা রোজা মাস এইবার আমরার বাড়িত থাকো, রইতে চাইন না। তো ও নিজর বাড়ির লগে মায়া থাকে বেশি, আমরার বাড়িত আবার পরে বুঝা যায় তানর ভালা লাগে না। কারণ একলা বাড়িত একদম মানুষ নাই, কথা কওয়ার মতন মানুষ নাই। আর আমার বাচ্চারাও তো বাড়ি ঘরে থাকইন না, তারাও স্কুলে, মসজিদে বা বিকাল টাইম অইলে খেলাত। তো আমার পুরান বাড়িত অনেক মানুষ আছইন, তো ঘন ঘন ঘরও আরও চাইর পরিবার তাইন তাইন ইনো, আমার দেওর দুইজন, ভাইয়ুর দুইজন। তো সবর ঘরে ঘরে বাচ্চারাও আছইন, আর কথা কওয়ার মতন মানুষও পাইন। আর আমার বাড়ি আবার পরে তো একদম একলা, আর ভালা লাগে না, বুঝা যায় তানর। বুঝা যায় দিন ফুরার না, রাইত অইলে রাইত ফুরার না, দিন অইলে দিন ফুরার না, এইরকম। তো বড় কষ্ট করি রাখতে লাগে তান তানরে। তো এইবারও চাইছলা রোজার আগের দিন যাইতা গিয়া, তো তান তানরে খুব বলে রাখছি। তো এখন 12 রোজা পর্যন্ত রইয়া আজকে আর যাইতা গিয়া।
তো এখন আমি বাসনগুলা সব ধইয়া পরিষ্কার করিয়া রাখি দিমু কিছু শোকেসো, কারণ অনেকদিন মানুষ আছলাম আমরা সাতজন, বাসনও সব বেশি বাইর করছি, ইফতার করতেও তো লাগে। এরপরে শরবতর গ্লাসও বার করছি, যেন শরবত খাওয়ার লাগিয়া পানির গ্লাস সব, তো মানুষ বেশি অইলে তো বাসনও বার করা লাগে বেশি। তো আজকে কিছু বাসন মাঞ্জিয়া পরিষ্কার করিয়া আমি আবার শোকেসো রাখি দিমু। তো ইটা অইলো গি আমার দুধ গরম করি এই যে সসপ্যানটা যেটা আমি এখন ধইয়া পরিষ্কার করিয়ার। তো এখন ধইয়া তারপরে আমি দুধ গরম করমু। তো এই যে থালা বাসন যেটা সব আমি পুকুর থাকি ধইয়া লইয়া আইছি, ধইয়া জমাইয়া রাখছি, এখন কিন্তু গুছাইয়া রাখছি না এখনো। আর এখনো সব গুছাইয়া রাখমু। আর গ্লাস সব শুকানির পরে নিয়া আমি আবার শোকেসো রাখি দিমু। তো আমরা মানুষ যজন ওটা বাইরে রাখিয়া সব নিয়া আমি শোকেসো আবার রাখি দিমু। বাইরে রইলে তো সব সময় ধুলাবালি উঠিব, ঝাড়ু মারতে তো একটা ধুলাবালি উড়ে, সব উঠি যাইব। তো এখানে আমি চানা ভিজাইয়া রাখছি সকালে, আর বিকালে আমি ইফতারর সময় চানা ভুনা বানাইমু। আর কিছু তো জাউ বা খিচুড়ি যেটাও বানাই, ওটার মাঝেও কিছু দিমু। তো যাই হোক, এখন দুপুর 11টার মতন বাজের। এখানে আমার শ্বশুর শাশুড়ি সবে কাপড় লাগাইয়া বওয়াত। তো আমার শ্বশুর কাপড় লাগাইয়া বাইরে বওয়াত, শুধু গাড়ির অপেক্ষা করতরা। গাড়ি এখনো আইছে না, গাড়ি ফোন করা অইছে আর রিজার্ভ গাড়ি। তো গাড়ি আবার পরে বারইয়া যাইবা গিয়া। তো এখানে শাশুড়ি মায়ও বুরকা লাগাইয়া বওয়াত, তাইন তাইন পুরা রেডি, বেগো কাপড় ভরিয়া যাইতা গিয়া। তো আমরার বাড়ি আইন কুটুম বাড়ি হিসাবে, কুটুম বাড়ি যেরকম গিয়া সপ্তাহ 10 দিন রইন, এইরকম আমার বাড়ি আইয়া সপ্তাহ 10 দিন রইয়া যাইন। আর মেইন বাড়ি তো আমার পুরান বাড়ি, তো হিনর লগে তো সবরও একটা মায়া বেশি থাকে মেইন বাড়ি ইখান। তাইন তাইন আবার পরে মেইন ঘর ইটা পুরা তালা মারা থাকে, তো বাড়ির মানষরও বুঝা যায় বুরা লাগে তাইন তাইন আবার পরে কইবা খালি আবু আইন নাকি, আবু আইন নাকি সবে। তো এখন ফাইনালি গাড়ি আই গেছে, এখন তাইন তাইন বারইয়া যাইতরা গিয়া। তো ব্যাগো কাপড় ভরিয়া রাখা, আপনারা ভাইয়া ব্যাগগুলা বাইর করিয়া নিতরা, নিয়া গাড়ির মাঝে তুলিয়া দিবা। আর আমার ছেলে আছে দোকানো, তো হেও লগে যাইব, নিয়া বাড়িত নিয়া দিয়া আইবা। তো গাড়ি তো পুরা বাড়িত যাইব, গাড়ি পুরা আমার পুরান বাড়ির উঠানো যায় গাড়ি। তো আমার বাড়িত আর গাড়ি আইয়া হামাইছে না, রাস্তাত গাড়ি আছে খাড়া। তখন গিয়া গাড়িত উঠি যাইবা আর পুরা তানর উঠানো গিয়া লামবা। তো বাড়িত যাবার পরে বাড়িত যেতা বাচ্চারা আছইন তারা যে খুশি পাইন, দাদা দাদি সব বাড়িত আইছইন। আর তাইন তাইন আমরার বাড়ি আবার পরে তারা বুঝা যায় একদম আরি এক মন বেজার অই যায়, তারা মাতিবার মানুষ পায় না, কথা কইবার মানুষ পায় না। কথার লগেও দাদা, কথার লগেও দাদি আইয়া কইয়া ঘরো আইবা, গফ করবা আইয়া। তো এরকম নায়, তারাও একদম আরি ঠান্ডা অই যান বুঝা যায়, এই ঘর পুরা বন্ধ, তালা মারা থাকে।
তো আমার বাড়ি আবার পরে আমার বাচ্চারা যে খুশি পাইন, তারা কথার লগে দাদা, কথার লগে দাদি গিয়া দারো বইবা, গফ করবা। তাইন যাবার পরে আমার ঘরটা একদম ঠান্ডা অই যায়, নিরাই অই যায়। তাইন থাকলে বুঝা যায় আমার ঘরটা গরম, বাচ্চারায়ও বালা কথাবার্তা কইবার মানুষ পায়। নাইলে তো তারা ফিরিলরি তিন ভাই, তিনোজনে তারা তারার গল্প করইন, দাদা দাদি পাইলা না। তো দাদা দাদি অইলা গি মায়ার, নাতিন আসার খুব মায়ার আরি, দাদা আর দাদি সবসময় গফ করবা। তো আইজকে আমার ঘরটা একদম ঠান্ডা অই গেছে, বাড়িটা পুরা ঠান্ডা। তো তাইন থাকলে বুঝা যায় আমার ঘর গরম, সবসময় গফ করলা। আর তান তানর রুমটা একদম খালি অই গেছে। তো কয়দিন রইছইন, রইয়া যাবার পরে একদম রুমটা খালি অই যায়। আর দেখতে বুঝা আউকি আউকি লাগে আরি। তো এখন বিছনাগুলা সব আমি রইদর মাঝে নিয়া দিলাইমু, দিয়া তারপরে আবার বাইঞ্জ করি রাখি দিমু। তাইন আবার পরে আবার শুকাইয়া আমি রেডি করি রাখি বিছনা। তখন আমি সব নিয়া রোদিত দিমু। বিছনা চাদর, বালিশ কভার সব ধইয়া রেডি করি রাখমু। আবার আইবা বালা ঘুমাইবা এই বিছনার মাঝে। তো রইদও পুরা টান না, একটু মিঠা মিঠা রইদ, মেঘলা মেঘলা রইদ, তবু আরি কইলাম শুকাই গেলে একটু ভালা অইবো, যদিও মেঘ দিলাতে আর শুকানি যাইতো নায়। তো এখানে দেখতে পাতরা কত যেন ঔষধের কাবার। তো ইটা সব আমার শ্বশুরর। তো তাইন খাইয়া আর সব কাবার খালি অই গেছে, সব চেয়ারর উপরে রইছে, কইলাম ওগুলা ফালাই আর আপনারার কাছে একটু শেয়ার করলাম। তো রোজানা কত যেন ঔষধ তান খাইতে লাগে, আসলে অনেক জাত রোগে বেরিলিছে তানে। আর ঔষধ না খাইলে তো চলতে পারতা নায়। আর যেতালা ডাট ঔষধ ইটা পাওয়ারই। এই যে ইঞ্জেকশন যেটা দেখতে পারতা, ইটা অইলো গি ডায়াবেটিসর ইঞ্জেকশন। এখন আর ট্যাবলেটও ধরে না, ইঞ্জেকশন মারতে লাগে। তো ডেইলি সকালে এগু খাওয়ার আগে, বিকালে এগু খাওয়ার আগে, রাত্রে আরি। তো এখন তো আর সকালে খাওয়া যার না, রমজান মাস আবার পর থাকি লইয়া একটা মারইন, ডেইলি রাত্রে খাওয়ার আগে একটা মারইন, আর চাকরির সময় আর মারা হয় না। তো এখন আর ট্যাবলেটে ধরে না, এইরকম বাড়িছে আরি। ইঞ্জেকশন ডেইলি মারইন একটা, রমজান মাস আবার পর থাকি লইয়া, আর রমজান মাস যাবার পরে দুইটা দুইটা মারতে লাগে, সকালে এগু আর রাত্রে এগু। এত বেশি ডায়াবেটিস বাড়িছে। তো দেখো কত যেন ঔষধের কাবার আমি সব এখন ফালাইয়ার। কয়েক জাত রোগে বেরিছে তানে, খালি ডায়াবেটিস নায়, পরে তানে হাই প্রেশারও আছে, এরপরে অনেক রোগ আরি, সব রোগের ঔষধ ডেইলি কত যেন ঔষধ খাইতে লাগে, খাইতে খাইতে ঔষধে রিয়েকশন করিয়া এখন কানেও কম শুনইন আর চউখেও কম দেখইন, কান চউখ সবটি ঔষধে আরি, পাওয়ারি ঔষধে নের গিয়া এখন। তখন কিতা করবা, ঔষধ না খাইলে তো চলতে পারতা নায়, তো চলতে অইলে তো ঔষধ খাইতেউ লাগবো। তো আগের মতন কানেও শুনইন না আর চউখেও কম দেখইন, একবারে কম দেখইন এখন আর। তো এখন আমি তান তানরে বিদায় করি দিয়া আইয়া আমার চুলা পরিষ্কার করলাম। চুলা পরিষ্কার করিয়া এখন আমি দুধ আগে গরম করমু। তো আমার পাশের বাড়ি থাকি দুধ কিছু কিনিয়া আনা হয়, তো দুধ বেশ নায় আর দেড় পাবার মতন অইবো দুধ। তো এই বোতলটা ভরি গেলে আধা সের অই গেল অনে, আধা সের মিলের না, নাই আর দুধ, এর লাগি দেড় পাবা দুধ আনা হয় কতার সময় খাবার লাগিয়া। তো ওগুলা আগে গরম করিয়া রাখমু।
তো এখানে দেখতে পাতরা আমার বিলাই কিভাবে ঘুমাইতরা। তো তাইন সকালে ভাত খাইছইন আমার ছেলের লগে, তো খাইয়া আইয়া ঘুমো পড়ছইন। তো এই যে সোফাত পুরা মেলিয়া রাখছইন বই আমার ছেলে ছোটো জনে, তো হে এই সোফাত বইয়া পড়ে। আর হে তো মাটিত গড়িয়ায় উঠানোর মাঝে গিয়া খেলা করব, আর সব মাটি আইয়া এই সোফার মাঝে লাগায় আবার খাবারর মাঝে। তো হে সারা সোফার মাঝে বই মেলিয়া রাখি দিছে, যেন বিলাই ঘুমাইতো না করি। হে আইয়া বইর উপরে পড়িয়া ঘুমার এখন, আত দিয়া মুখ ঘুরিয়া কি সুন্দরভাবে ঘুমার। তো আমি বইগুলা এখন আবার আটাইয়া রাখিয়ার। তো আমি তো আটাইয়া, হে তো পুরা চিতরাইয়া বইগুলা, যেন বিলাই ঘুমাইতো না করি। আমি কইলাম, বিলাই তো বইর উপরে ঘুমাইতো পারে। তো কইলো, বইর কাভারো মাটি লাগাউক, আমার সোফাত মাটি লাগাইতো না। তো এর লাগি বাড়ি। তো কি সুন্দরভাবে তাইন খালি খাইতা আর ঘুমাইতা, তানর কাম ওটা। তো দেখো, পেট ঠান্ডা করি আইয়া ঘুমো পড়ছইন তাইন। তো আমি তানে জাখরাইতে জাখরাইতে উঠাইতে পারিয়ার না বিলাইরে, এমন ঘুমো পড়ছে। আর তার আরো উল্টা রাগ উঠের বুঝা যায়, আমি যা তারে ঘুম থাকি ডিস্টার্ব দিলাইয়ার, ঘুম থাকি উঠাইলিয়ার। তো আবার হয়দিকে ফিরিয়া ঘুমাই গেল, আমার দিকে আর চাইতরা না, তাইন ওদিকে ফিরিয়া ঘুমাই গেছইন। তো লড়চড় নাই, হে ঘুমাইতো, তারে আমি ঘুমর মাঝে ডিস্টার্ব দিয়ার, তার খালি রাগ রাগ করের।
উঠে যাও, উঠে যাও, সারা রাইত ঘুমাইছো আর না, উঠো। দেখো এই অবস্থা, অবস্থা দেখো। বাবা, ইয়াল্লা, কিতা? এই, তাবড় মার, তাবড় মার, আমারে তাবড় মার, তাবড় মার, তাবড় মার। ও না, ও না, তাবড় দিমু আমি, তাবড় দিমু, তাবড় দিমু। মিয়াও, মিয়াও। <laughs> হে ঘুমাইতো, তারে ডিস্টার্ব দিলাইয়ার আমি, হে ঘুমাইতো, তার ঘুমাইতে দিয়ার না। আতর বরন শুকাইছে নি? হ্যাঁ? আতর বরনিকো শুকাইছে নি? শুকাইয়া রুমও পড়ি গেছে। ঘুমাই যাও, ঘুমাও। হ্যাঁ, চোখ মুজো। ওই, ওই, ও ঠিক আছে, ঘুমাও।
তো এখন বিকালকুর রান্নাত আইয়া লাগলাম ইফতারর আগে। আর সবজি রান্না করমু আজকে, টমেটো কাটিয়া রাখছি, টমেটো দিয়া মাছ দিয়া একখানো রান্না করমু, আর একখানো বেগুন ভাজা বানাইমু, বেগুন কাটিয়া রাখছি। তো আপনারা দেখতে থাকবা আর আমি রান্না করি।
তো এখানে আমার টমেটো দি মাছ দি রান্না অই গেছে, একদম ঘন ঘন করি বানাইছি। তো ইফতারর সময় খাইতে ভালা লাগে। আর এই যে বেগুন ভাজা, কাঁচামরিচর যে কোনো সবজি খুব ভালা লাগে খাইতে। এখন বেগুন ভাজা বানাইমু, কাটিয়া রাখছি ভিজাইয়া আমি। এখানে আমার বেগুন ভাজা অই গেছে, এখন বানানিত লাগিয়ার জাউ। তো আজকে খিচুড়ি বানাইতাম না, আজকে জাউ বানাইমু। আর পিয়াজ আদা কাটিয়া রাখছি এখানে। তো আমি খিচুড়ি থাকি জাউ ভালা পাই, বাচ্চারা খুব বেশ ভালা পাইন না, কারণ মেথি কালিজিরা দেওয়ার কারণে। তো কিছু চানাও দিলাম। আর আমি জাউর মাঝে কোনো জাত কালার দেই না, একদম সাদা করি বানাই। তো কালার দেওয়ার পরে তারা বাবায় খাইতে ভালা পাইন না, তাইন ওখানে আমি হলদির গুঁড়া দেই। আগে হলদির গুঁড়া দিতাম এই যে জাউর মাঝে, কালারটা সুন্দর অইতো, দেখতে ভালা লাগতো। তো তাইন না করার কারণে আমি আর দেই না এখন। তো বাড়াইয়া মেথি কালিজিরা দিয়া জাউ বানাইলে খুব মজা লাগে খাইতে, একটা সেন্ট হয় ভালা। তো এখানে আমার ইফতারও রেডি অই গেছে। তো আজকে ইফতার রেডি করা শেয়ার করতে পারছি না, খুব তাড়াহুড়া লাগছে। তো এখন ইফতার রেডি করিয়া একটু শেয়ার করলাম। তো আজকে আমরা মানুষ পাঁচজন, তো আমার ফ্যামিলিত তো পাঁচজন মানুষ, আমরা পাঁচজনে ইফতার করমু। আর আমার শ্বশুর শাশুড়ি থাকতে তো আমরা সাতজন আছলাম। তো আজকে আমরা পাঁচজনে ইফতার করিয়া নিমু, আর আপনারা দেখতে থাকবা।
আর আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।